চিত্রনায়িকা শবনম বুবলির মডার্ন লুক দেখে এবার মুখ খুললেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কি বলছেন তিনি এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা একাধারে ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে আলোচনার শীর্ষে রয়েছেন এ নায়িকা। এর মধ্যে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি নিজেকে ভেঙে আবারও নতুন করে তৈরি করেছেন, আর তারও একটি স্থির চিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ছবিটিতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে বলিউড অভিনেত্রীদের স্টাইলে নিজেকে ফ্রেমবন্দি করেছেন, আর এমন চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। ছবিটিকে কেন্দ্র করে নেটাগরিকরা অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড কুইন শবনম বুবলির এমন লুক প্রসঙ্গে মুখ খুলেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এ প্রসঙ্গে তার ভাষ্য, ঢালিউড কুইন শবনম বুবলি আমার নির্দেশে তার লুকের পরিবর্তন এনেছেন, নিজেকে ভেঙে আবারও নতুন করে তৈরি করেছেন। আমার বিশ্বাস বুবলি একদিন বলিউডে জায়গা করে নেবে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।